নদিয়ার মাটিতে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ কলিতে গৌর হল। মায়ের নাম কি? শচী ঠাকুরানী, আর বাবার নাম হলো জগন্নাথ মিশ্র। আচ্ছা বাবা, এবার যারা যারা কীর্তন শোনেন বা শাস্ত্র জ্ঞানী বা তত্ত্বজ্ঞানী, যারা বহু জায়গায় কীর্তন শোনেন, এই ভগবানকে বলা হয় সচিদানন্দন। কেন? মায়ের নাম ছিল শচী ঠাকুরানী, ওই জন্য মার নাম অনুসারে ছেলেকে বলা হয় সচিদানন্দন। আর বাবার নাম জগন্নাথ মিশ্র, ওই জন্য বাবার নাম অনুসারে ছেলেকে বলা হয় জগদানন্দন। আচ্ছা, এইবার আপনারা যারা কীর্তন শোনেন বা বোঝেন, বলেন তো আমার ভগবানকে সচিদানন্দন বলে না জগদানন্দন বেশি পরিচিত হয়েছে? সচিদানন্দন। বেশ, জগদানন্দন কিন্তু কেউ বলে না, সব বলে সচিদানন্দন। কিন্তু বাবা এই জায়গাটায় সবাইকে ভাবতে হবে, কেন? ভগবান তিনি তো কলিযুগের মহাপ্রভু, কলিযুগের ভগবান। তাহলে কলিযুগের ভগবান হয়ে তিনি আজকের মায়ের পরিচয়ে পরিচিত হলো। আর কি হয়েছে? আর আপনারা আমরা সবাই কলির সন্তান হয়ে আমরা কেন বাবার পরিচয়ে পরিচিত হচ্ছে? দেখবেন বাবা, কোথাও গেলে যে মা দিল ব্যথা সে মা রইল কোথা, কথায় বলে না? যেখানে যাও না কেন, যদি একটা বাচ্চা হারিয়েও যায়, সবার আগে কি কেউ বলবে এ বাবা তোর মার নাম কি? সবার আগে বলবে তোর বাবার নাম কি। আর যে বাবার নাম বলতে পারবে না বাবা, সমাজ তাকে কত গালিগালাজ করবে। যেখানে যাও না কেন তোমাকে তোমার বাবার নামটা লিখতে হবে। কিন্তু এই জায়গায় চৈতন্য মহাপ্রভু তিনি মায়ের পরিচয়ে পরিচিত হলো, আর আপনারা আমরা কলির মানুষ হয়ে সবাই বাবার পরিচয়ে গেলাম কেন? এইটা জানতে গেলে বাবা একটা কথা শুনতে হবে, তাহলে বুঝতে পারবে। তবে মন দিয়ে শুনতে হবে, তবে অনুভব করতে পারবেন কেন ভগবান আমাদের বেলা বাবাকে জায়গা দিল আর নিজের বেলা মায়ের জায়গাটা দিল কেন? শোনো মায়েরা ভালো করে, কেমন? একটা ছোট্ট বাচ্চাকে ফেলে বাবা চলে গেছে কাজে, এক বছর পর পর বাড়িতে আসে। আর মা কি করেছে, সারাদিন সংসারের খাটুনি খেটে ওই ছেলেটাকে দিনে দিনে বড় করছে। বাবা কিন্তু কোনো কাজ করছে না, বাবা তো কর্মে চলে গেছে, টাকা পাঠায়, মা ছেলেটাকে মানুষ করে। কিন্তু ছেলে যখন একটু বড় হয়েছে, হঠাৎ বাবা একদিন বাড়িতে আসছে, আর ওই ছোট্ট বাচ্চাটা ধুলো কাদা বালি মেখে আছে। সেই অবস্থাতে খেলতে খেলতে দেখে না তার বাবা বাড়িতে আসছে। আর সেই খেলা ধুলো কাদা বালি অবস্থায় ছুটে গেছে, মানে আনন্দে বাবা ফিরছে তো অনেক দিন পর, তা বাবা ফিরছে বলে ছেলেটা ছুটে গিয়ে বাবার কোমরটাকে সবে জড়িয়ে ধরতে ছোট বাচ্চারা যেমন করে, বাবার কোমর জড়িয়ে ধরতে যাবে, তো বাবা কি করেছে, ছেলের হাতটা ধরে বলছে, আরে দাঁড়া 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 দাঁড়া, এই ছি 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 ছি, এই ধুলো কাদাবালি মেখে আছিস আর আমার দামি জামা কাপড়। ধরো বাবা কথায় কথা বলছি, হয়তো দিল্লি বোম্বে থেকে ফিরছে, ফ্লাইটে করে ফিরেছে, ভালো দামি জামা কাপড় পরে আছে, আর ধুলো কাদাবালি গ্রামে ফিরছে। আর সেই বাচ্চাটা যদি ধুলো কাদাবালি নিয়ে বাবার কোলে ওঠে, বাবার দামি শার্ট নষ্ট হয়ে যাবে না? ছেলের হাতটা ধরে বলছে, দাঁড়া, আমি কোলে এখন নিতে পারবো না, মায়ের কাছে যা, মা যদি পরিষ্কার করে দেয় তারপরে আমি তোকে কোলে নিয়ে ঘুরতে যাব। ভালো করে মন দিয়ে শুনবে কেমন? তা ছেলেটাকে যেই না বকা দিয়েছে বাবা, অনেক আনন্দ করে গিয়েছিল তো বাবার কোলে উঠবে বলে। তা বাবা যেই না হাতটা ধরে সরিয়ে দিয়েছে, ছেলেটা কাঁদতে কাঁদতে মার কাছে গেছে। আর মা কি করেছে, সংসারী মা তো সারাদিন খাটুনি খেটে সবে দুটো অন্ন নিয়ে বসেছে প্রসাদ পাবে, আর সবে এক গ্রাস দেবে, ছেলেটা দরজায় গিয়ে ডাকছে মা, সবে মুখে তুলেছে এখনো দেয়নি। যেই না মা বলেছে, মা তাড়াতাড়ি করে ওই অন্নের থালাটা সরিয়ে রেখে উঠে গিয়ে দেখছে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় কাঁদছে। এই বাবা কাঁদছিস কেন? বন্ধুরা মেরেছে বুঝি, নাকি মারামারি করেছিস, ঝগড়া করেছিস, ওই জন্য কান্নাকাটি করছিস? ও তো খেলতে গেলে লাগবে, খেলতে গেলে মারামারি হবে, তা কাঁদছিস কেন? ছেলেটা মাথা নিচু করে বলছে, ও মামা, বাবা বাড়িতে আসছে। বাবা আসছে? তাই এ তো আনন্দের কথা, তা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন? জানো মা, আমি একটু আনন্দ করে আমার বন্ধুদের বাবার কোলে, কত বন্ধুরা কোলে চড়ে যায়, আমি একটু আদর করে বাবার কোলে উঠতে গেলাম, বাবা মা না হাত ধরে বললাই, আমার দামি জামা কাপড় নষ্ট হবে, মার কাছে যা, পরিষ্কার হ, তারপরে তোকে কোলে নিয়ে যাব। মা যেই কথাটা শুনেছে না, সেই ধুলো কাদাবালি মেখে আছে ছেলে, মা হৃদয়ে তুলে নিয়ে। মা বিচার করেনি যে ছেলে নোংরা মেখে আছে, বুকে তুলে নিয়েছে, নাক দিয়ে সর্দি ধরছে, মা নিজের আঁচলটা দিয়ে মুছিয়ে দিয়েছে। আর মুছিয়ে দিয়ে মায়ের কিন্তু খাওয়া হলো না, সে খাওয়ার থালাটা ফেলে রেখেছে। ছেলের হাত মুখ ধুইয়ে ভালো জামা কাপড় পরিয়ে কপালে একটা বড় করে কাজলের টিপ দিয়ে পাউডার মাখিয়ে দিয়ে এইবার ছেলেটাকে কোলে নিয়ে স্বামী ফিরেছে। স্বামীর কাছে গিয়ে বলছে, কি গো, ছেলেটা একটু আদর করে কোলে উঠতে গেল না, উনি বলে বড় কষ্ট পেয়েছে, যাও তোমার সঙ্গে আমি পরে কথা বলবো, আগে ছেলেটাকে নিয়ে একটু গ্রামে ঘুরে এসো, তারপরে কথা হবে। মা পরিষ্কার করে যেই বাবার কোলে দিল, বাবা বাচ্চাটাকে কোলে করে নিয়ে ঘুরতে বেরিয়ে গেল। তত্ত্ব কি বলল?
যারা শুনছেন, যারা অনুভব করছেন, কীর্তন মানে শুধু উপর থেকে গেলে হবে না বাবা, কীর্তন মানে নারকেল। কি গো নারকেল দেখেছো মা? বাইরে একটা খসা, খসাটাকে ছাড়াবে, নারকেল পাবে? স্বাদ পাবে? ও বাবা, বাইরের থেকে ভিতরে আরো বেশি কঠিন। সে নারকেলটাকে ফাটাতে হবে, তবে যদি শ্বাসটা টেনে বের করে খেতে পারো তবে তুমি স্বাদ পাবে। এই কীর্তন জিনিসটা এইরকম। যারা শুনলেন, অনুভব কি কিছু করেছেন? করেননি। তাহলে আমি বলে দিই, বাবা হলো ভগবান, যে যার ঘরের বাবা হলো ভগবান, আরে মা হলো গুরু রূপী। ওই মা গুরুর কাছে যতক্ষণ না পরিষ্কার হবে, পরমাত্মা রূপী ভগবান কোনোদিনে তোমার কোলে ধরতে পারবে না। যে যাই জায়গায় ছুটি ছুটি করো না কেন, তুমি সরাসরি ভগবানের কৃপা পেতে পারো না, সরাসরি তুমি ভগবানের কোলে উঠতে পারো না। ওই গুরুরূপী মার কাছে যাও, ওই মা যদি তোমার পরিষ্কার করে দেয়, আরে বাবার কোলে যদি তুলে দেয়, তবে বিশ্ব পিতা রূপী ভগবান তোমার কোলে নিয়ে ঘুরতে যাবে। এটা হলো একটা তথ্য। আর একটা তথ্য কি, ভালো করে ভাবেন। ভগবান চিন্তা করলো, বাবা ছেলে নোংরা মেখে আছে বলে কোলে নিল না, কিন্তু মা কিন্তু বিচার করছে না। মা ভালোবাসে, বাবা ভালোবাসে, কিন্তু দুজনের ভালোবাসা তফাৎ। কেউ রেগে যাওয়া, চটে যাও, যাই করো না কেন বাবা, এটা বাস্তব। মা ভালোবাসে, বাবা ভালোবাসে, দুজনে ভালোবাসে, কিন্তু তফাৎ কিরকম? বাবার ভালোবাসা হলো একটু ঐশ্বর্যে, আর মায়ের ভালোবাসা হলো একটু মাধুর্যে। তাই তো মা নোংরা বিচার করলো না, কিন্তু বাবা নোংরা বিচার করলো, কাদা মেখে আছে বলে কোলে নিল না। ভগবান চিন্তা করলো, এই কলির মানুষ এরা তো সবাই নোংরা মাখাজি, সবাই নোংরা মেখে আছে। মা যারা বসে আছো, যারা দাঁড়িয়ে আছো, আমি কীর্তনিয়া সম্প্রদায়, সবাই নোংরা মেখে আছি। কিসের নোংরা? কাম কাঞ্চনে আসক্ত, বিষয়ে বিষয়ে আসক্ত। এ ছেলে আমার, মেয়ে আমার, ঘর আমার, বাড়ি আমার, গাড়ি আমার, এই আমার আমার ময়লার বসন হৃদয়ে চেপে আছে। এগুলো হচ্ছে ময়লা। তাহলে ছেলে ময়লা মেখেছিল বলে বাবা তো নিতে পারলো না। ভগবান চিন্তা করলো, আমি যদি বাবার পরিচয়ে পরিচিত হই, এই কলির ছেলে মেয়েরা এরা যে নোংরা মেখে আছে, তাহলে এদের কি আমি কোলে নিয়ে উদ্ধার করব কেমন করে? কিন্তু মা ধুলো বিচার করে না। তাই তো চৈতন্য মহাপ্রভু সিদ্ধান্ত দিল, আমি কলিযুগে যাব, মায়ের পরিচয় পরিচিত হয়ে। মা যেমন সন্তানের নোংরা ধুলো বিচার করে না, সহজে মা কোলে করে নিয়ে নেয়, ঠিক তদ্রূপ গৌরাঙ্গ মহাপ্রভু আজকের মাতৃস্বরূপে এসেছে। এই কলির মানুষ আমরা সবাই সন্তান সম। আর মা যেমন ছেলেকে কোলে নেয়, নোংরা ধুলো বিচার করে না, আমার গৌরাঙ্গ মহাপ্রভু শচীনন্দন গৌরাঙ্গ সুন্দর হয়ে এই কলির জীবকে উদ্ধার করিতে
এই কলিযুগকে উদ্ধার করিতে।
আসতে। তাহলে মা বুঝলাম আমরা সবাই যার জন্য ভগবান নাম নিয়েছেন সচিদানন্দ। আমরা বলি সচিদানন্দন গৌরাঙ্গ সুন্দর। আচ্ছা বলো তোমা, সংসার সুখের হয়
পুরুষের গুণে।
পুরুষের গুণে, রমণীর গুণে? বেশ, তাহলে এই যে বড়াই করে বলছো সংসার সুখের হয় রমণীর গুণে, অমাইরা কালকের একটা ব্রত আছে জানো তো? কতজন জানো? কই একবার হাতটা তোলো তো দেখি।
হ্যাঁ, জন্মাষ্টমী তো।
হাই দেখো নাকি কালকে জন্মাষ্টমী। আচ্ছা এইবার একবার দেখাও তো দেখি কারা কারা কালকের রামনবমী পালনটা করবে, কারা উপবাস করবে, একবার হাতটা তোলো। এই কটা হাত? হ্যাঁ গো, এই তো বললে সংসার সুখের হয়। আমার ভাইটি বলল পুরুষের গুণে, তোমরা হেসে উঠলে। রমণীর গুণে, এটা খনার বচন। তাহলে রমণীর গুণে যদি সংসার সুখের হয়, তাহলে হ্যাঁ গো হাত উঠলো না কেন কালকের ব্রতের সময়? যখন বললাম কারা কারা ব্রত করবে, একটাও হাত উঠছে না, কয়েকটা হাত উঠেছে কেন? হাত উঠছে না কেন? একটা কথা মনে রাখবে, আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা সনাতন ধর্মের মানুষ।
যেমন দুটো ছেলের জন্মতিথি পালন করতেই হবে, একটা হলো জন্মাষ্টমী আর একটা হলো রামচন্দ্রের আবির্ভাব তিথি। এই দুটো ব্রত পালন করতে হবে। তো মায়েরা যারা যারা বসেছ, ভালোই হয়েছে আজকে যখন আপনাদের সঙ্গে আমার দেখা হলো। মানবেন না মানবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বলার জায়গা দিয়েছেন, আমি একটু বলবো। বিশেষ করে কালকের ব্রতটা পালন করবেন। কেন জানো? আমি বলে যাচ্ছি, যারা যারা করেন তাদের চরণে তো দণ্ডবত, আর যারা করেন না বেশিক্ষণ নয়, অন্তত বেলা 12টা পর্যন্ত ব্রতটা পালন করুন। সারা দিন রাত করতে হবে না। যেমন আমাদের গুরু মহারাজদের আদেশ, আমাদের একাদশীর মতো পালন করতে হবে। আর আপনারা সংসারী মানুষ তো অবশ্যই মনে রাখবে 12টা পর্যন্ত, বেশিক্ষণ নয়। অনেক অনেক মানুষ তো বাবা আমরা 8টা 9টার সময় ঘুম থেকে উঠি, আর ওইটুকু টাইম একটু আগিয়ে দিতে পারি না। চেষ্টা করবেন কালকের অবশ্যই আমার রামচন্দ্রের আবির্ভাব তিথি আমাদের পালন করতে হবে। আর কেউ যেন ভেবো না বাবা এখন তো আমার রামচন্দ্রের নাম করা নিষিদ্ধ হয়ে গেছে। কেন এইসব রাজনীতি হচ্ছে না? অপরাধ নেবেন না বাবা, আমি বলতে চাইলাম না, এই জন্য বললাম রামচন্দ্রকে এই রাজনীতি আনবে কেন? আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা সনাতন ধর্মের মানুষ। রামচন্দ্র ত্রেতা যুগের ভগবান, আর ত্রেতা যুগের ভগবান হয়ে আমরা ভগবানের আরাধনা করব, এতে তো বাবা কারো রাগারাগি হওয়ার কথা নয়। তো অবশ্যই করে মা, আমি যাদের বলে গেলাম অবশ্যই রামচন্দ্রের ব্রত পালন করবেন। আচ্ছা, কালকে কতজন 12টা পর্যন্ত পালন করবে? একবার একবার দেখাও তো হাতটা তুলে। এতজন করবেন? বাহ, আজ আমার কীর্তন গাওয়া সার্থকতা হয়ে গেল বাবা। কারণ রামচন্দ্রের জন্ম নয় মা, কেউ যদি আমরা বলি জন্ম, ভগবান জন্ম নেয় না, ভগবান আবির্ভাব হয়। হ্যাঁ, যেমন পঞ্জিকাতে লেখা হয় দেখবেন কৃষ্ণের জন্মাষ্টমী, হ্যাঁ ভগবান জন্ম নেয়। আমাদের বৈষ্ণব তালিকাতে লেখা হয় ভগবান কৃষ্ণের আবির্ভাব তিথি। মানে কথাটা বলতে হবে বাবা, একটু ভেবে বলতে হবে। তো অবশ্যই যারা করবেন, কারণ কালকে দুপুর 12টার সময় রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল, আর তার 2 ঘন্টা পরে ভরতের জন্ম হয়েছিল, আর তার দুদিন পরে লক্ষ্মণ আর শত্রুঘ্নর জন্ম হয়েছিল। কেমন? তাহলে অবশ্যই করে পালন করছেন। আর এই যে কেন বললাম বাবা পালন করতে, কেন জানো? একটা নারী পারে কিন্তু সংসারটাকে কৃষ্ণ ভক্তের সংসার করতে। কারণ আমরা ভুলে গেলে হবে না, যেদিন মাতৃ জঠরে কেঁদেছিলাম সেদিন তো বলেছিলাম আমরা জগতে গিয়ে কৃষ্ণ দাস হব। তাহলে কেন ভুলে যাচ্ছি? আমরা সবাই মায়ার দাস হয়ে আমরা কৃষ্ণ দাস সেটা ভুলে গেলাম। তাই এই কথাটা বলার একটাই কারণ, একটা নারী কিন্তু ঘরে শক্তি।
যতই পুরুষ রোজগার করে আনুক না কেন, ঘরের নারীটা যদি ঠিক না হয় মা, সে সংসার নড়বড় করবে, সে সংসার কোনোদিন ঠিক হবে না। কারণ ঘরের নারী হচ্ছে জগৎজননী মা দুর্গার অংশভূতা। একটা নারী সব পারে, পরিবারটাকে ভক্তও করতে পারি, পরিবারটাকে অভক্তও করতে পারে। যদি বলো কেন, আমার কথা নয়, প্রমাণ দিয়েছে শাস্ত্র। ভালো করে শুনবেন কেমন, আমার মায়েদের চেতনার জন্য বলা। ও মায়েরা, এক ভক্তিমতী নারীর জন্ম হয়েছিল, মন দিয়ে শুনবে কথাটা কেমন। এই নারীটা জন্মের আগে থেকে বাবা এরা প্রসাদ ভোজি ছিল। ও মায়েরা, প্রসাদ ভোজি মানে বোঝো তো, যারা ভক্ত হয়েছেন বোঝেন, ভগবানকে দিয়ে খাওয়া। কি গো, ভগবানকে দিয়ে পাচ্ছ তো? পিটবো জানো না, কালকে নয়, কালকে নিরামিষ সেবা করবে। কালকে কখনো নয়, আমি সাহার নয়, মানে জেনে গেল, তার মানে মনে হয় পালন করবে, ওই জন্য জেনে গেল ভালো করে। রাধে, পালন যদি না করে ওটা আমার ননদের স্বামী তো, রাধে, ওই জন্য একটু জেনে গেল। তো আমার ডাক্তারবাবু আমার এই জামাইবাবুর ওখানে চেম্বারে বসে, ওই জন্য অনেকটা হিতাহিত, ওই জন্য একটু জেনে গেল। তো যাই হোক, তো এই মা মেয়েটার জন্ম হয়েছিল, জন্মের আগে থেকে বাবা মা প্রসাদ ভোজি, আর মেয়েটা মাতৃ জঠর থেকে বাবা ভগবানের প্রসাদ পায়। জন্মাবার পর মেয়েটার নাম রেখেছিল সত্যুমা। মেয়েটার নাম কি বললাম? সত্য। তা এই সত্যমা এমনই একজন নারী ছিল, ছোটবেলা থেকে সর্বদাই তার খেলাধুলাই ভগবানকে নিয়ে, অন্য কিছু খেলা ছিল না। কিন্তু এমন অদৃষ্টে লেখা ছিল মা, মেয়েটা যখন বিয়ে হলো, বাবা মা দেখাশোনা করে এমন একটা পরিবারে বিয়ে দিল যে পরিবারটা ছিল বাবা ঘোর নাস্তিক। বাবা নাস্তিক মানে বোঝেন তো, মানে কৃষ্ণ ভজন করে না, একাদশী করে না, হরিবাসরে যায় না, হরিবাসরে যায় না কি ধারে কাছেও যাবে না, ভাগবত আসরে যাবে না, সাধুগুরু বৈষ্ণবকে দেখলে প্রণাম করবে না, মানে খুব নাস্তিক। আর সেই পরিবারে সত্যমার বিয়ে হয়। কিন্তু মেয়েটার চরিত্রটা এমনই একটা ছিল মা, এমন একটা ঘরে গেল, সারাদিন সেই স্বামী আর শাশুড়ি মিলে সকাল থেকে আর রাত্রি পর্যন্ত মা শুধু কাজ করা।
মানে হাতে জল আর শুকনো হয় না, সারাদিন কাজ করতেই থাকে। আর সত্যমার শাশুড়ি তো শাশুড়ি নয় মা, সে শ্বাস উড়িয়ে দেবে। কারণ মনে রাখতে হবে, শাশুড়ি মা হবে না আর বৌমা মেয়ে হবে না। তবে হবে না বলা ভুল হয়। কোন কোন পরিবারে যদি বাবা মানিয়ে নেওয়ার শক্তিটা তার থাকে, যদি তার ধৈর্য শক্তিটা থাকে, অবশ্যই বৌমা মেয়ে হয় আর শাশুড়িও মা হয়। কিন্তু আজকে সত্যমা শাশুড়ি, সে শাশুড়ি নয়, শ্বাস উড়িয়ে দেয়। মানে এত কঠিন শাসন ছিল, মানে ঘরের বাইরে পা দেওয়া যাবে না, শাশুড়ির অনুমতি ছাড়া কিচ্ছু করা যাবে না, আর কৃষ্ণ নাম তো দূরের কথা। কিন্তু সত্যমা ছোটবেলা থেকেই তো ভজন সাধন নিয়ে থাকতো। অমাইরা, যে মা ছোটবেলা থেকে ভগবানকে ভালোবাসলো, সেই মা যখন 16-17 বছরে বাবা মা বিয়ে দিল, তারপরে কি হঠাৎ করে কৃষ্ণকে ভুলে যাওয়া যায়? কিন্তু কিছুতে শাশুড়ি স্বামী কৃষ্ণ নাম করতে দেয় না। আর দেয় না বলে সত্যমা কি করেছিল জানো? সারাদিন ওই কাজ করে আর মনে মনে ভগবানের নাম করে, কোনোদিন মুখ থেকে জোরে প্রকাশ করতে পারে না কৃষ্ণ নাম।